জাতি ইমাম বলার পর ভুয়া ভুয়া স্লোগান তো শুনিছেন নাকি? কথা বলেন। অতএব ক্লিয়ার বার্তা, এ বাঙালি জাতি তারা প্রতিবাদ করতে জানে। আমি এম আবু সাঈদ যদি ভুল করি আপনারা আমার বিরুদ্ধে স্লোগান দেবেন। অতএব আগামীতে যারা নেতা হবে তাদের সাবধান থাকা উচিত, ভুল করলে জাতি ছাড় দেবে না। কথা বলেন ঠিক কিনা? আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে, যে কাজ করেন না কেন ইমাম লাগবে। আপনি যখন নামাজে দাঁড়াবেন তার পূর্বে ইমাম যেন তাকওয়াবান হয়, নেককার হয়, আলেম হয়, এরকম ইমাম নিযুক্ত করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তো আপনি আমি মসজিদের ইমামের জন্য কত ইন্টারভিউ নেওয়া হয়, এই তো ময়দান দিঘির বাজার মসজিদেও কত ইন্টারভিউ নেওয়া হয়েছিল, খোঁজ খবর আপনারা সকলেই জানেন। কথা বলেন ঠিক কিনা? চার দোকানে, হোটেলে, রাস্তায় সমালোচনা আলোচনা ছিল কি ছিল না? এত কিছু হওয়ার পর প্রাণের প্রিয় ভাইরা, আমিও ইন্টারভিউ দিয়েছিলাম, খোঁজ নিয়েছে কমপক্ষে পনেরো জন হবে। তাহলে আমার যদি এত খোঁজ নেওয়া লাগে, যিনি সমাজের ইমাম হবেন, যিনি নেতা হবেন, তার খোঁজ নেওয়ার দরকার আছে না নাই? জোরে বলি আছে না নাই? মসজিদের নামাজ থেকে চারটা শিক্ষা। এক নম্বর, তোমার ইমাম ঠিক থাকা লাগবে। ইমামের নামাজ ঠিক নাই তো তোমার নামাজ ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? অতএব ওখান থেকে শিক্ষা হলো, ওই ইমাম যিনি হবেন সমাজেরও ইমাম তিনি হবেন, সমাজেরও ইমাম তিনি হবেন। কিন্তু এখন তো জাতীয় ইমাম বের হয়, দাড়ি নাই। কথা বলেন না কেন? জাতীয় ইমামের কি নাই? দাড়ি নাই। প্রাণের প্রিয় ভাইরা, বুঝতে হবে, সঠিক কথা বললে যদি তোমার গায়ে লাগে কিছুই করার নাই, তোমার কলবের মধ্যে যে মরীচিকা পড়ে গেছে তাই বোঝা যায়। কথা বলেন ঠিক কিনা? কি ইমাম? জাতীয় ইমাম। জাতীয় ইমাম বলার পর ভুয়া ভুয়া স্লোগান তো শুনিছেন নাকি? কথা বলেন। অতএব ক্লিয়ার বার্তা, এ বাঙালি জাতি তারা প্রতিবাদ করতে জানে। আমি এম আবু সাঈদ যদি ভুল করি আপনারা আমার বিরুদ্ধে স্লোগান দেবেন। অতএব আগামীতে যারা নেতা হবে তাদের সাবধান থাকা উচিত, ভুল করলে জাতি ছাড় দেবে না। কথা বলেন ঠিক কিনা? প্রাণীর প্রিয় ভাইরা, ইমাম যখন নিযুক্ত করেন, আগের জামানায় ফতুয়া ছিল। কি ছিল? ফতুয়া বুঝেন না? সমাজের ইমাম যখন নিযুক্ত করা হবে ফতুয়ার শেষ নাই। আমরা হুজুররা যদি বলি যে আমরা সমাজের নেতা হব, আমাদের দ্বারাই কল্যাণ হবে, আমরা মানুষের কল্যাণ কাজ করব, তখন মানুষ আগে ফতোয়া দিত যে না, চলবে না, তোমরা মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকবা। আমরা মসজিদ মাদ্রাসা নিয়ে যদি পড়ে থাকি তাহলে সারখার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ফতোয়া ছিল এমন, পাঁচজন বন্ধু হেঁটে যাচ্ছিলেন, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একটা গাছের নিচে বিশ্রামের জন্য বসে গেছে। ওই গাছের নিচে যখন বসলেন ক্লান্ত হয়ে, বাংলাদেশের একটা কথা আছে, বসতে দিলে শুইতে চায়, যখন বসছে শুইতে মন চাইছে, যখনই শুইছে উপর দিকে তাকায় দেখে বিশাল জাম পেকে আছে, কিন্তু গাছ মোটা, খিদাও লাগছে, আছে হলো পাঁচজন। কয়জন?
মনোযোগ দেন, আছে হলো পাঁচজন, এর মধ্যে একজন তাকওয়াবান দাঁড়িয়ে আছে, সুন্দর কোরআন সুন্নাহর কথা বলেন। সে বলল, ভাই আমাকে তুমি গাছের মধ্যে উঠায় দাও, আমি যদি গাছের মধ্যে উঠি, তোমরা যদি আমাকে গাছের মধ্যে উঠায় দাও, যা জাম হবে সমান বন্টন করা হবে, ইনসাফ ভিত্তিক বন্টন করা হবে। বাকি চারজন যে আছে কয়, ওই তোর মতো দাড়িওয়ালার টুপিওয়ালার গাছত উঠা জায়েজ নাই। ফতুয়া ছিল না, কয় উঠা না যায় জায়েজ নাই। কয় কি দাড়িওয়ালা কয় যে কি আর করা, চারজন ফতুয়া দিছে, আমার তো জান বাজানা। যা তোর টেরাইট একজন হিষ্টপিষ্ট মোটা, সে বলছে আমাকে উঠায় দাও, গাছের মধ্যে উঠবো, সমান সমান খাওয়াবো, বাড়ি বাড়ি স্টেডিয়াম দেবো, বাড়ি বাড়ি চাকরি দেবো, দশ টাকা চাউলের কেজি। একথা যখন বলছে উঠায় দিলাম, ওরে আল্লাহ গাছের মধ্যে উঠছেন, আমার কোনো খবরে নাই, জাম তো দেয় না দেয় না, টানা পনেরো বছর। কথা বলেন, নিচে এরা দোয়া করে হুজুর সব, আল্লাহ একটু ব্যবস্থা করো। আল্লাহ কয় তোরা নিজে গাছত উঠাই দিয়ে আমারে কইস লাভ নাই। হঠাৎ করে এক পর্যায়ে দোয়া কবুল হয়ে গেল, এমন ঝড় তুফান আসলো রে ভাই, ওইটা একবারে পাশের দেশ যখন চলে গেছে, এর মধ্যে খিদা যখন লাগাইছে, নিচে যে তাকওয়াবান আছে, এই তাকওয়াবান আবার বলছে, ভাই তোমরা ইতিমধ্যেই দেখেছো যে ব্যক্তিকে গাছের মধ্যে উঠায় দিয়েছো, শুধু জাম খেয়েছে, নিজের জাম খাওয়া বিসিগুলো তোমাদের দিছে। কি দিছে? জোরে বলেন কি? ওই জাম খেয়েছে, তোমরা বিসি খাও, বিসি। এ চিন্তা করার পর যখন তাকওয়াবান বলছে আমাকে উঠায় দাও, আগত ভুল করছো, ভুল করার কারণে কিন্তু খালি বিসি পাইছো, বিসি যদি উঠায় না দাও তো বিসিও নাও পেতে পারো। পাশ থেকে আরেকজন একটু মোটা, ওইটার থেকে একটু কম, এ বলতেছে ভাই এগুলো বাদ, আমাকে গাছের মধ্যে উঠায় দাও। ইতিমধ্যে যখন সে বলেছে আমাকে গাছের মধ্যে উঠায় দাও, আমি অমুক করব তমুক করব, পাশ থেকে দুইজন আরো যে বন্ধু আছে তাকওয়াবান বাদে, ওরা দুইজন বলতেছে ওই যখন জাম ফালাইছে শুধু বৃষ্টি তো পড়ে নাই, সাথে সাথে দুই একটা কাঁচা জামও নিচের মধ্যে ফালাইছে। আমরা তো দেখতে পেলাম শক্তি আমাদের কম, তোর একটু শক্তি বেশি, যার কারণে কাঁচা জাম তুই খিদার জ্বালায় খায় ফেলছিস। তোকে তো দেখলাম তুই গাছে না উঠতে নিচের কাঁচা জাম যদি খাইতে পারিস, আমাদেরকে না দিয়া গাছে উঠলে গাছ সহ খেয়ে ফেলবি, তার বাস্তব প্রমাণ নিচেই দেখা গেছে। অতএব ফতুয়া বা তুই উঠাক রে তুই উঠাক, ইতিমধ্যেই স্লোগান উঠে গেছে, কি হয় হয় ওই হুজুরকে গাছের মধ্যে উঠায় দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? অতএব ইমাম নিয়োগ করতে হবে সমাজের, এমন বুঝে শুনে করতে হবে। তার।